বাংলার ইতিহাসের অমূল্য নিদর্শন নাটোর রাজবাড়ি। অষ্টাদশ শতকে জমিদার রামজীবন চৌধুরী এখানে স্থাপনা করেছিলেন নাটোর রাজবংশের রাজধানী। পরে রাজত্বের ভার আসলো বাংলার অন্নদাত্রী রানী ভবানীর হাতে। তার সময়ের এই জমিদারি বিস্তৃত হয়েছিল রাজশাহী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ পর্যন্ত। প্রায় 120 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই রাজবাড়িতে রয়েছে ছোট বড় ৮টি ভবন, কয়েকটি দিঘি, পুকুর আর অসংখ্য মন্দির। আজও শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির কিংবা তারকেশ্বর শিব মন্দির ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি পরিচিত রানী ভবানী উদ্যান ও যুব পার্ক নামে। তবুও প্রতিটি প্রাচীর ইট যেন মনে করিয়ে দেয় এখানে একসময় শাসন করতেন বাংলার কিংবদন্তি রানী ভবানী। পুরো ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে ফেলুন এখনই। ধন্যবাদ।